সুপ্রিয় দর্শক, তো আপনারা কি আছেন? আশা করি অনেক ভালো আছেন। আশা করে দুয়ায় আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো একটা সিঙ্গার আছে, সিঙ্গারাতে পরিচয় করে দিমু। ওই সিঙ্গার হেরম বলে ভালো একটা গান করে। তো আইসেন আমার সাথে সিঙ্গারে বলে গেতাইছি আহেন। তো থাকেন, ওরা পাইলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এখানে আমি রাগ করে বসে থাকেন তা?
রাগ করে বয়া থাকি মানে বান বসের দিন আইলাম, এই জানে নদীতে পানি, ঘরে পানি, এই এখন চাল স্কুলে চালে বসে রয়েছি।
একটা গান শুনলাম, কি গান?
কি গান শুনবেন?
আমি যেটা মন ধরে সেটাই গান।
আপনি কোন দিকে আইলেন?
আমি বড় বাটা ঠিক আছি।
বরবাদ দিয়েছেন আপনি? আপনি চ্যানেলের নাম কি?
হানাবাড়ি ছেলে।
হানা চ্যানেলের পক্ষ থেকে আইছেন, তাহলে গান তো শুনবেনই।
হ্যাঁ। গান শুনবো, মেলা দূর থেকে আইছি, তাহলে একটা গান শুনেই যায়।
তো যাকে ছোট একটা বাচ্চা মানে অনেক দূর থেকে আইছে, একটা গান শুনবো, তো গানটা অবশ্যই শোনা মনে করে, তো পাশে থাকেন। তো এখন এই ছোট্ট একটা বাচ্চা আইছে গান শোনার জন্য, না করলে হয় না, অনেক দূর থেকে আইছে, বরপেটা থেকে আইছে। তো উনি চ্যানেলের নাম কি বলেন জানি?
ফাটাফাটি শুনে।
ফাটাফাটি চ্যানেল। ফাটাফাটি চ্যানেলের পক্ষ থেকে আইছে, তো অনেক দূর থেকে আইছে, বান বাসার দিন খুব পরিশ্রম করে আইছে। তো আমি খুব একটা ভালো গান জানি না, তো বাচ্চা মানুষ কাটা মানে হুইনে আইছে, আমি ভালো গান করি যার জন্য আইছে। তো শুনেন। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মোহনে গো কান্দিয়া ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মোহনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়। সাপের বিজারিলে নামে।
বনের আগুন সবাই দেখে, মনের আগুন অন্তরায়, যার বেটা সে নিজেই ব্যথি, অন্যজনের বুঝা দায়। বনের আগুন সবাই দেখে, মনের আগুন অন্তরায়, যার ব্যথা সে নিজেই ব্যথি, অন্যজনের বুঝা দায়। যতই তোমরা দেও সান্ত্বনা, যতই তোমরা দেও সান্ত্বনা, জীবনে আর কুলায় নাই আমার, জীবনে আর কুলায় নাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। তো গানটা শোনাইলাম, গানটা কি বলছে তুই কোন
ভালো লাগছে, খুব ভালো লাগছে গানটা। তো ভিডিওটা শুনলেন, গানটা শুনলেন, তো লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো ভিডিও এই পর্যন্তই, ফলো করেন। ভিডিও এই পর্যন্তই, নতুন নতুন ভিডিও বানাইলাম। বুঝতে পারছেন তাহলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেন। বুঝতে পারছেন তাহলে করে দেন। তো।